হয়তো কোনো নিবিড় বেদনায় দুঃখ যদি তীব্র হয়ে জাগে, ঠিক তখনই শব্দ বেজে ওঠে গভীর গানে, গোপনে সংরাগে। যেমন করে কোমল তরুলতা বৃক্ষে দেহ জড়িয়ে নিয়ে বাঁচে, আমরা জানি আমরা কত ধনী, আমাদের যে Rabindranath আছেন। আলোয় থাকি, অন্ধকারে থাকি, দুঃখে সুখে যে যেখানেই যাই, রৌদ্র ছায়ার অজস্র বাঁক ঘুরে পথের শেষে তাঁকেই খুঁজে পাই। জীবন জুড়ে হাজার আঁকি মুকি, সবাই তবু প্রণত তাঁর কাছে। আমরা জানি আর কিছু না থাক, আমাদের যে Rabindranath আছেন। মাথার ওপর কোথায় এমন রবি, এমন কিরণ তিমিরসংহারী, যার যা খুশি বলুক কি যায় আসে, আমরা বলবো আমরা অহংকারী। রবির প্রভা থাকবে চিরকাল, আমরা জেগে থাকব তাঁরই আঁচে। আমরা জানি আমরা বিত্তশালী, আমাদের যে Rabindranath আছেন।